করিমপুর থানার উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ। ফের দেখা গেল পুলিশ প্রশাসনের মানবিক মুখ। প্রায় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে খবরের শিরোনামে। তবে এবার এক পুলিশ আধিকারিককে দেখা গেল মানবিক রূপ। পবিত্র ঈদ উৎসব উপলক্ষে সকল ধর্মের অসহায় ও দরিদ্র দুস্থ মানুষের হাতে তুলে দিলেন খাদ্য সামগ্রী নদিয়ার করিমপুর থানার আইসি মোহাম্মদ সেকেন্দার আলম। তিনি কালী পূজাতেও মানুষকে তুলে দিয়েছেন বস্ত্র। তবে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন পুলিশ অফিসার সেকেন্দার আলম। আর এইভাবেই তিনি বারংবার প্রমাণ করেছেন, পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, বরং সমাজের অসহায় মানুষের আশা ভরসার একটি স্থানও। আজ এই খাদ্য বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় করিমপুর থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন তেহট্ট এর এসডিপিও সাহেব ও করিমপুর এক নম্বর ব্লকের বিডিও সাহেব ও জেলা পরিষদ সদস্য ও এই অঞ্চলের প্রধান। এই চিত্রই উঠে আসলো CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
দেখুন, আমাদের সবাই জানি আমরা যে রমজান মাস চলছে, তো প্রত্যেকবারের মতো এবারও আমাদের থানার তরফ থেকে একটা কমিউনিটি পুলিশিং করা হয়, যাতে যারা সমাজের যারা পিছিয়ে পড়া বা দুস্থ মানুষ তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী থানার তরফ থেকে দেওয়া হয়। এটা যে কোনো অনুষ্ঠান, দেন দুর্গাপূজা বলুন বা দেওয়ালি বলুন বা ঈদ বলুন, সব যে কোনো অকেশনই এটা আমাদের থানার থেকে কমিউনিটি পুলিশিং একটা পার্ট বলা যেতে পারে, আমরা এটা করে থাকি।
মোট কতজনকে দেওয়া হলো আজকে?
কতজনকে দেওয়া হয়েছে? একশো জন লোককে আমরা আজকে খাদ্য সামগ্রী বিতরণ করতে পেরেছি।
সকল ধর্মের মানুষকে দেওয়া হলো আজকে।
একদম, এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, সব যে কোনো মানুষ যারা কিনা একটু পিছিয়ে আছেন বা যাদের day to day life lead করতে একটু কষ্ট হয়, তাদের আমরা বাছাই করেছি। মানে সব ধর্ম থেকেই, সব ধর্মাবলম্বী মানুষই এখানে আছেন, তাদের সামান্য কিছু সাহায্য করতে পারে আজকে আমরা ভালো লাগছে।
কি স্যার?
আমরা এরকম কর্মসূচি কমিউনিটি পুলিশিং আমাদের চলতেই থাকে, এরকম কমিউনিটি পুলিশিং নিয়ার ফিউচারও আমরা করবো বলে আশাবাদী।
ধন্যবাদ।
আজকে করিমপুর থানার পক্ষ থেকে আপনারা সকলে যেমন দেখতে পাচ্ছেন, দরিদ্র মানুষকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। আমি এটা আমরা যেটা দেখেছি, এটা কমিউনিটি পুলিশিংয়ের একটা অঙ্গ, যাতে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ এবং সমাজের সমস্ত স্তরের যে সমন্বয় সেটা আরও বৃদ্ধি পায়, সে তারই অঙ্গ হিসেবে আজকে এটা করা হয়েছে। আমি করিমপুর থানাকে সাধুবাদ জানাচ্ছি। এসডিপিও সাহেব উপস্থিত আছেন, করিমপুর থানার আইসি উপস্থিত আছেন, আমি দুজনকেই সাধুবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি বিডিও করিমপুর ওয়ান দেবদত্ত চক্রবর্তী।
দেখুন, এটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে যে কর্মসূচি করিমপুর পুলিশ স্টেশন খাদ্যদ্রব্য দুস্থ মানুষের মধ্যে বিতরণ করলেন, এটা সত্যি খুব ভালো দিক, এটা মানবিকতার দিক। করিমপুর থানার পুলিশ প্রশাসন যে মানবিক মুখ তুলে ধরল, এটা পশ্চিম বাংলার মধ্যে একটা অনন্য নজির সৃষ্টি হলো।
পুলিশের যেমন আইন শৃঙ্খলা রক্ষা দায়ভার আছে, তেমন এক সামাজিক নৈতিক কর্তব্য আছে, সেটাই কি পালন করলেন আইসি সাহেব?
হ্যাঁ, পুলিশ তো সামাজিক নৈতিক দায়িত্ব পালন করে। তারা যেমন দুর্গাপূজার সময় বস্ত্র বিতরণ করে, দীপাবলিতে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, সেই অনুরূপভাবে ঈদের মরশুমেও দুস্থ মানুষদের পাশে গিয়ে তারা দাঁড়িয়েছে, যেটা একটা সত্যি প্রশংসার ব্যাপার করিমপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ।
আপনার পরিচয়?
আমি নদিয়া জেলা পরিষদ সদস্য তরুণ কুমার সাহা।